এ কি তুমি এখানে?
আমি
এ কি তুমি এখানে?
বুঝতে পারছো না, দিনকাল ভালো না। আমি তোমাকে একটু আঘাত নিয়ে এসেছি।
আমাকে আগাতে? আসলে তুমি আমাকে সন্দেহ করো।
উফ, তুমি আমার বউ, তোমাকে কেন সন্দেহ করবো? তোমার প্রতি আমার অনেক বিশ্বাস আছে, অনেক বিশ্বাস আছে। এটা বলো না, পাপ লাগবে, পাপ।
আহা, কি এমন পূর্ণবান পতিদেব রে! আমি না একাই যেতে পারবো, একা আসতে পারবো, বুঝেছো? তুমি আবার বাড়ি যাও।
উফ, তুমি রোজ রাত্রিবেলা না আমাকে বলো না, আমার দাদাবাবু ওই, আমার দাদাবাবু সেই, আমার দাদাবাবু এনে দেয় ওই। আমি একটুখানি একটু দাদাবাবুকে দেখতে চাই।
ও, তুমি দেখতে চাও না ভয় পাও? দাদাবাবু যদি আবার আমাকে নিয়ে চলে যায়?
ও আমার সুন্দরী, না না, আমি আমি দেখতে চাই যে দাদাবাবু আমার থেকে বেশি সুন্দর না আমি দাদাবাবুর থেকে বেশি সুন্দর।
এই, আমি একটা কথা বলি?
বলো।
বলবো?
হ্যাঁ বলো। বলো।
বলি?
বলো।
বলি?
বলো।
বলি?
বলো।
তুমি না একটা খুশি।
না, আমি আমি তবুও যাব, আমি আমি পিছন পিছন যাব। আমি কি দেখব রহস্যটা কি?
আসছি। ও ও দাদাবাবু আসুন, দাদাবাবু আসুন, সব পরিষ্কার করে রেখেছি।
এই সুন্দরী,
হ্যাঁ হ্যাঁ দাদাবাবু বলুন।
কি ব্যাপার এইভাবে চেয়ার টেবিলগুলো তুলে রেখে দিয়েছো? এটা স্কুল না গোডাউন ঘর? এটা
আরে বড় দাদাবাবুই তো বলেছে এরকম করে রাখতে।
বাবা না কাণ্ড কারখানাটা দেখলে আমার মাথা গরম হয়ে যায়। এটা স্কুল না বাড়ি? এটা অবস্থা তো।
ওই জন্যই তো দাদাবাবু আমি বলছি আপনি রোজ আসুন আর দেখুন।
রোজ আসবো, আমার মানে কাজকর্ম কিছু নেই।
না দাদাবাবু, আমাকে দেখা ছাড়া আপনি তো না নিশ্চয়ই আছে, স্কুলটাও তো একটু দেখতে হবে না?
কি ঠিক আছে, যেরকম চেয়ার টেবিলগুলো আগের মতো ছিল সেরকমভাবে রাখো, যেরকম স্কুলে রাখা হয়, আর রেখে তুমি চলে যাও।
দাদাবাবু আপনি এখনই চলে যাবেন?
হ্যাঁ, কেন, কোনো দরকার আছে?
না একটু দেখতাম।
দেখতে? কি দেখবে?
না না না, ওই যে কিভাবে গুছিয়ে রাখবো, কাজ করবো সেটাই একটু দেখতে।
এই শোনো, কোনো দেখা দেখি দরকার নেই, তুমি তোমার কাজকর্ম করে চলে যাবে, ঠিক আছে? আমি আসছি।
ঠিক আছে দাদা। উফ, কি হ্যান্ডসাম সত্যি দাদাবাবু, হ্যান্ডসাম দাদাবাবু, কি হ্যান্ডসাম, কি হ্যান্ডসাম দাদাবাবু, কি হ্যান্ডসাম। উফ, তুমি এখানে?
হ্যান্ডসাম হ্যান্ডসাম, দেখাচ্ছি তোমার মজা। দাদাবাবু হ্যান্ডসাম।
আরে না না, আমি তো তোমার স্বপ্ন দেখছিলাম। তুমি তো কত হ্যান্ডসাম। দাদাবাবু না, দাদাবাবু না, তোমার স্বপ্ন দেখছিলাম। হ্যান্ডসাম, আরে তুমি তো হ্যান্ডসাম।
আমি আমি হ্যান্ডসাম সত্যি সত্যি হ্যান্ডসাম।
হ্যাঁ তুমি হ্যান্ডসাম, তুমি স্মার্ট, তুমি তো সুন্দর, তোমার নামেও সুন্দর, তুমিও সুন্দর।
তাহলে তাহলে সত্যি সত্যি আমি সুন্দর, আমি সুন্দর।
তা তুমি এখানে কেন? তুমি এখানে কেন?
আমি এখানে কেন? আমি তাই তুমি তো বাড়ি যাবে, তাই তোমাকে সঙ্গে নিয়ে বাদাম ছোলা ভাজা খেতে খেতে বাড়ি যাব, ঠিক আছে? চলো চলো বাদাম আর ছোলা ভাজা খেতে খেতে যাই। আরো দূরে আরো দূরে চলো যা, চলো যা, চলো যা, চলো যা, চলো যা।
মরণ।
এই সুন্দরী, বাবা এসেছে?
হ্যাঁ। না, বাবা তো আসেনি।
বাবা এখনো আসেনি।
আপনি দাদাবাবু?
আমার একটা কাজ ছিল।
জানি দাদাবাবু আপনার কি কাজ, আমার সাথে দেখা করা না?
কি কি বলছিস তুই?
না, আমি সুন্দরী তো তাই।
এই তুই তো সুন্দরী আর তোর বর সুন্দর, তার মধ্যে কুৎসিত কি দরকার আছে? শোন, রাত হয়েছে, কাজ করে বাড়ি চলে যাবি, ঠিক আছে?
অহংকারের মধ্যেও যেন প্রেম, অহংকারের মধ্যেও যেন ভালো। না, ওই ভূতটা আবার চলে আসতে পারে। যাই, বাড়ি গিয়ে স্বপ্ন দেখি, ওটাই ভালো। বাড়ি গিয়ে স্বপ্ন দেখি।
সুন্দরী, সুন্দরী, ও সুন্দরী,
ভূতটা, ওই ভূতে ভূতে ভূতটা
আমি ভূত।
চলে এসছে।
কি হলো? আমি তোমার সুন্দর।
ও সুন্দর, আমি ভাবলাম ওই ভূতটা এসেছে। চলো যাই।
হ্যাঁ, চলো চলো চলো। যাই যাই, সুন্দরীর কাছে যাই, নালে নালে ওই দাদাবাবুই হজম করে দেবে। না যাই যাই যাই, দেখি তো, দেখি, হ্যাঁ আছে মনে হয়। সুন্দরী, সুন্দরী আছে, আছে, সুন্দরী, সুন্দরী, ও সুন্দরী, সুন্দরী। আরে ন্যাকা তুই কাঁদছিস কেন?
আমার আমার সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে? কে করলো তো সর্বনাশ?
ওই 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 দাদা বাবু।
তুমি কাঁদছো কেন?
আমি কাঁদবো না। আমার আমার সুন্দরী যদি শুটাই যদি কেউ নিয়ে যায়, আমি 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 দইটা দিয়ে কি করবো?
এই দেখা ষষ্ঠী কাঁদছে।
আগে আগে তুই বল, তোর তোর সর্বনাশটা কোন দিক দিয়ে করলো? পা দিয়ে করলো, না মাথা দিয়ে করলো, না হাত দিয়ে করলো, না এইখানে করলো? বলছি এখানে করলো, না পিঠে করলো, তাহলে তাহলে ঠোঁট ধরে করলো,
না না না, এখানে না, না পিঠেও না, না না ঠোঁটেও না।
তাহলে তাহলে কোথায় করলো? কেন দেখো।
এটা কি নাটকের রিহার্সাল হচ্ছে নাকি? হ্যাঁ, কান্নাটা বন্ধ করবি? কান্নাটা বন্ধ করবি? বন্ধ কর।
বলছি দাদাবাবু, এই দাদাবাবু, সর্বনাশটা হয়ে গেল দাদাবাবু।
কি হয়েছে? সে সর্বনাশ
বলছি সর্বনাশটা কখন করলেন?
কি বলছিস তুই?
সর্বনাশ
সর্বনাশ? কিসের সর্বনাশ? এই ঠিক করে বল, ঠিক করে বল, কি হয়েছে?
সর্বনাশ বলতে
এই সর্বনাশ কে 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 সর্বনাশ করেছে বল?
দাদাবাবু আপনি
আমি? এই আমি তো সর্বনাশ কখন করলাম?
আপনি রোজ রাত্রে এসে আমার সর্বনাশ করে যান।
রাত্রে তো আমি থাকি, দাদাবাবু কখন আছে?
হ্যাঁ গো, দাদাবাবু রোজ রাত্রে আমার কাছে আসি।
হ্যাঁ দাদাবাবু কি বলে আপনি? আপনি জ্যান্ত তো?
কি অদ্ভুত, মানে পাগলের পাল্লায় পড়লাম। এই তোরা দুজনে ঠিক আছিস তো?
আমি ঠিক আছি, ও ঠিক নেই। রাতে নাকি ওর সর্বনাশ।
এই সুন্দরী, ঠিক করে বলতো আমি কবে তোর রাত্রিরে তোর বাড়িতে গেছি আমি? বল বল, ঠিক করে বল।
না না, আপনি তো কোনোদিন যাননি।
এই এই মাত্র বলি তো, রোজ রাত্রেবেলা দাদাবাবু রোজ রাত্রেবেলা বাড়ি যায়।
হ্যাঁ, দাদাবাবু তো রোজ আমার স্বপ্নে আসে, আমাকে আদর করে। দাদাবাবু তুমি এসেছো?
ও দাদাবাবু, দাদাবাবু তো রোজ আমার স্বপ্নে আসে, আমাকে আদর করে, আমাকে ভালোবাসে।